মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমাকে এই বাড়িতে কেউ ভালোবাসে না। ছোটবেলায় তুমি আমাকে কত ভালোবাসতে, আদর করে ঘুম পাড়িয়ে দিতে, কিন্তু এখন এই বাড়িতে আমার দিকে কেউ ফিরে তাকানোর মতো নেই। প্রত্যেকদিন রাত্রিবেলা আমার তোমার কথা মনে পড়ে। তোমাকে ছাড়া আমার কিছুতেই ঘুম আসতে চায় না। হে উপরওয়ালা, তুমি কি আমার মাকে ফিরিয়ে দিতে পারবে? এভাবেই মনিকা রাত্রিবেলা বিছানায় শুয়ে শুয়ে তার মাকে স্মরণ করতে থাকে। কিন্তু হঠাৎ করে সে অনুভব করে তার প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তাই তখনই মনিকা এসির রিমোট নিয়ে তার ঘরের এসিটা অন করে দেয় আর কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে মাঝরাতে মনিকার সৎমা কাকলি দেবী ঘুম থেকে উঠে বাথরুমের দিকে যায়। তখন মনিকার ঘরের দরজা পুরোপুরিভাবে বন্ধ না থাকায় কাকলি দেবী বুঝতে পেরে যায় যে মনিকার ঘরে এসি চলছে। এর ফলে সে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। শয়তান মেয়ে, এত বড় সাহস, এসি চালিয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে ওকে মজা দেখাতেই হবে। এই মুখপুরি, তুই কার অনুমতি নিয়ে এসি চালিয়েছিস? ওঠ বলছি। তোর এত বড় সাহস, তুই বড়লোকি চাল দেখাচ্ছিস? এসি চালিয়ে মহারানীর মতো আরাম করে ঘুমানো হচ্ছে। কে বলেছে তোকে এসি চালাতে? আসলে মা, আমার প্রচন্ড গরম লাগছিল বলে সেই জন্য আমি এসিটা চালালাম। আর বাবা তো এসিটা চালানোর জন্যই কিনে এনেছে। আমার খুব গরম লাগে বলেই তো বাবা এসি কিনে দিয়েছে বলো। ও, তোর বাবা এসি কিনে দিয়েছে বলে তুই সেই এসি ভোগ করবি ভেবেছিস? তুই এসিতে থাকবি আর এসির বিল কে দেবে? তোর মরা মা এসে দিয়ে যাবে? তোর বাবাকেই তো এসির বিল দিতে হবে, আর যেটা আমি হতে দেব না। ওঠ তুই, তুই আজকে স্টোর রুমে ঘুমাবি। স্টোর রুমে পাখাও নেই, এসিও নেই। ওখানে ঘুমাতে গিয়ে যখন তুই মশার কামড় খেয়ে মরবি তখনই তোর শিক্ষা হবে। তোকে শাস্তি দিলে তবেই তুই এসি চালানো ভুলে যাবি। এই বলে কাকলি দেবী তার সৎ মেয়েকে টানতে টানতে স্টোর রুমের দিকে নিয়ে যায় আর মনিকাকে স্টোর রুমের মধ্যে ঢুকিয়ে দরজা বন্ধ করে নিজের রুমে ঘুমাতে চলে যায়। আর স্টোর রুমে কোনো পাখা কিংবা এসি না থাকায় মনিকার প্রচণ্ড পরিমাণে গরম লাগে আর সেই সাথে মশার উপদ্রবে মনিকা কিছুতেই ঘুমাতে পারে না। এভাবেই সে সারা রাত কাটিয়ে দেয়। কিন্তু ভোরবেলার দিকে সে একটু ঠান্ডা অনুভব করলে তার চোখে ঘুম নেমে আসে। কিন্তু তখনই ভোর পাঁচটার সময় কাকলি দেবী আবার মনিকার কাছে এসে বলে, এই ওঠ, অনেক ঘুমিয়েছিস, এত ঘুমিয়ে ঘুমিয়ে তোর হচ্ছে না। আজকে রাকেশ কাজে আসবে না, তাই আজকে বাড়ির সব কাজকর্ম রান্নাবান্না তোকেই করতে হবে। তাড়াতাড়ি ওঠ আর আমাদের সবার জন্য ব্রেকফাস্ট রেডি কর। এই বলে কাকলি দেবী মনিকাকে রান্নাঘরে পাঠিয়ে দেয়। আসলে আজকে তাদের কাজের লোক অর্থাৎ রাকেশ কোনো এক কারণে কাজে আসতে পারেনি আর মনিকার সৎমা কাকলি দেবী মনিকার উপরে সংসারের সমস্ত কাজের বোঝা চাপিয়ে দেয়। কিন্তু বাড়ির কাজকর্ম করার অভ্যাস না থাকায় এবং রান্নাবান্না না জানায় মনিকা প্রচণ্ড পরিমাণে সমস্যায় পড়ে আর সে যেমন হোক করে বাড়ির সকলের জন্য ব্রেকফাস্টও রান্না করে। কিন্তু সেই খাবার খাওয়ার সময় মনিকার সৎমা আবার মনিকাকে বকাবকি করতে থাকে।
বারবার তোকে বলেছি রাকেশের কাছ থেকে রান্নাবান্নাগুলো শিখে নে। সারাদিন শুয়ে পড়ে থাকবি, যখনই দেখবো মায়ের ফটো নিয়ে বসে থাকিস। কাল থেকে রাকেশ কাজে এলে তুই রাকেশের সঙ্গে বাড়ির কাজকর্ম করবি, আর রাকেশের কাছ থেকে রান্নাবান্নাগুলো শিখে নিবি। আর তুই সব কাজকর্ম শিখে গেলে আমি রাকেশকে কাজ থেকে তাড়িয়ে দেব, তাহলে আমাদের টাকা বেঁচে যাবে। বুঝেছিস কি বললাম? পরের দিন থেকেই মনিকা তাদের বাড়ির কাজের লোক রাকেশের সঙ্গে বাড়ির কাজকর্ম করতে শুরু করে দেয়। বিশেষ করে রাকেশের কাছ থেকে মনিকা রান্নাবান্নাগুলো শিখতে থাকে। আর রাকেশ গরিব হলেও সে খুব ভালো এবং সৎ ছেলে ছিল। রাকেশের মন খুব ভালো ছিল। আর মনিকারও সেরকম কোনো কাছের বন্ধু না থাকায় মনিকা রাকেশকে নিজের বন্ধু বলে মনে করে। তার মনের সব কথা সে রাকেশকেই বলে। জানো রাকেশ, আমার এই বাড়িতে থাকতে একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় সবকিছু ছেড়ে আমি নিজের মতো কোনো দিকে চলে যাই। মা যখন পৃথিবী ছেড়ে চলে গেল তখন আমাকে কেন যে নিয়ে গেল না। মনিকার মুখে এমন কথা শুনে রাকেশের খুবই খারাপ লাগে। আসলে রাকেশ মনে মনে মনিকাকে খুবই পছন্দ করত, কিন্তু সে সাহস করে কখনোই বড়লোক পরিবারের মেয়ে মনিকাকে মুখ ফুটে কিছু বলতে পারত না।
এরকম বলো না মনিকা। আসলে মনিকা, আমি তোমাকে কিছু বলতে চাই। আমার তোমাকে খুব ভালো লাগে, আর তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে করতে চাই। আর আমি জানি আমি একজন গরিব ছেলে, আর তুমি অনেক বড়লোক পরিবারের মেয়ে। তোমার যদি মনে হয় তুমি গরিব পরিবারে গিয়ে সুখে থাকতে পারবে না, তাহলে আমি তোমাকে জোর করব না।
রাকেশের কথা শুনে মনিকা খুবই খুশি হয়, কারণ এতদিনে রাকেশের সঙ্গে বাড়ির কাজকর্ম করতে গিয়ে এবং রান্নাবান্না শিখতে গিয়ে মনিকা কখন যে রাকেশকে পছন্দ করে ফেলে সেটা সে নিজেও বুঝতে পারে না। আমিও তোমাকে বিয়ে করতে চাই রাকেশ, আমি তোমাকে বিয়ে করে এই বাড়ি থেকে চলে যেতে চাই। আর তুমি আমাকে বড়লোক বলছো? আমার জীবনে যা কষ্ট আছে কোনো গরিবের জীবনেও এতটা কষ্ট থাকে না। তুমি তো সবই জানো, তোমাকে আলাদা করে আর কি বলবো। কিন্তু আমার বাবার সঙ্গে তোমাকে কথা বলতে হবে। আমার বাবার অনুমতি ছাড়া আমি যে কিছুই করতে পারবো না। মনিকার মুখে এমন কথা শুনে রাকেশও খুবই খুশি হয়। পরের মাসে মনিকার বাবা অন্য শহর থেকে বাড়িতে ফিরে আসে। আসলে কাজের সূত্রে রামচন্দ্রবাবু বছরের বেশিরভাগ সময় অন্য শহরেই থাকে। রামচন্দ্রবাবু বাড়িতে এলে রাকেশ এবং মনিকা তার সামনে গিয়ে বলে,
দাদাবাবু, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আসলে আমি মনিকাকে খুবই পছন্দ করে ফেলেছি। আমি মানছি আমি গরিব, কিন্তু আমি সবসময় চেষ্টা করবো মনিকাকে সুখে রাখার।
রাকেশের মুখে এমন কথা শুনে মনিকার বাবা এবং সৎ ভাই রঞ্জন প্রচণ্ড পরিমাণে রেগে যায়, আর তারা রাকেশকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে দেয়।
তোমার সাহস কি করে হলো তুমি আমার মেয়েকে বিয়ের প্রস্তাব দিচ্ছ? এই, তোমার কি যোগ্যতা আছে শুনি? তুমি আমাদের বাড়ির চাকর হয়ে বাড়ির মালিকের মেয়ের বিয়ের স্বপ্ন দেখছো? আমি কখনো আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো না। এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তা না হলে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো।
কি রে, শুনতে পাচ্ছিস না কি বলা হলো? তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়।
এমন পরিস্থিতিতে কাকলি দেবীর মাথায় অন্য কিছুই চলতে থাকে। আমাকে যেমন হোক করে এই বাড়ির চাকরের সঙ্গেই মনিকার বিয়ে দিতে হবে, তাহলে আমি আমার স্বামীর টাকা বাঁচাতে পারবো। কারণ আমি ভালো করেই জানি মনিকার বাবা মনিকার বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে, অনেক টাকা পয়সা জমিয়ে রেখেছে মনিকার বিয়েতে খরচা করার জন্য। কিন্তু আমি কিছুতেই অত টাকা মনিকার পেছনে ব্যয় করতে দেব না, কারণ আমার স্বপ্ন আমি আমার ছেলের খুবই ধুমধাম করে বিয়ে দেব। কম টাকার মধ্যে একদম সস্তা উপায়ে মনিকাকে এই বাড়ি থেকে বিদায় করার এটাই একমাত্র উপায়। আমাকে চাল চালতে হবে। রাকেশ যখন মনিকার বাবা এবং ভাইয়ের কথা শুনে দুঃখী মনে সেখান থেকে চলে যেতে যাবে, তখন মনিকা খুবই কান্নাকাটি করতে থাকে। আর এমন সময় কাকলি দেবী বলে, তোমরা এরকম কেন করছো? এরা দুজনে যখন একে অপরকে পছন্দ করে ফেলেছে তাহলে আমরা এদেরকে বাধা দিতে পারি না। আমরা যদি এখন জোর করে মনিকার অন্য কোনো জায়গায় বিয়ে দিই তাহলে কি তোমার মেয়ে সুখে সংসার করতে পারবে? আর রাকেশকে আমি যতদূর চিনি, রাকেশ খুবই ভালো ছেলে, তাই আমার মনে হয় রাকেশের সঙ্গে মনিকার বিয়ে দেওয়াই উচিত। কাকলি দেবীর মুখে এমন কথা শুনে মনিকা প্রচন্ড পরিমাণে অবাক হয়, কিন্তু সেই সাথে মনিকা খুবই খুশিও হয়। আর কাকলি দেবী অনেক করে তার স্বামী এবং ছেলেকে বোঝালে তারাও রাকেশের সঙ্গে মনিকার বিয়ে দিতে রাজি হয়ে যায়। আর কিছুদিনের মধ্যেই রাকেশ মনিকাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে চলে যায়। বিয়ের পর রাকেশ মনিকাদের বাড়ির কাজও ছেড়ে দেয়। কিন্তু মনিকা যখন প্রথমবার তার শ্বশুর বাড়িতে যায় তখন সে প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ রাকেশদের ঘরবাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না, আর তাদের বাড়িতে কেবলমাত্র একটা পাখাই ছিল। শ্বশুর বাড়িতে মাত্র একটা পাখা দেখে মনিকা একটু ঘাবড়ে যায়। তুমি ভয় পেও না বৌমা, আমি বুঝতেই পারছি আমাদের বাড়িতে একটা পাখা আছে দেখে তুমি ভয় পাচ্ছ। আমি জানি তুমি বড়লোকের মেয়ে আর তোমার এসিতে থাকার অভ্যাস। তুমি কিছুদিন কষ্ট করো, আমি আর আমার ছেলে টাকা জমিয়ে তোমার জন্য এসি কিনতে না পারলেও একটা কুলার অবশ্যই কিনে নিয়ে আসবো। আর তুমি পাখার তলাতেই ঘুমাবে। আগে আমি আর আমার ছেলে এক জায়গাতেই ঘুমাতাম বলে আমাদের কোনো সমস্যা হতো না, তবে এখন থেকে তুমি আর রাকেশ পাখার নিচেই ঘুমাবে, কেমন? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে মনিকা খুবই খুশি হয়। মনিকা খুবই ক্লান্ত থাকায় সেদিন রাত্রিবেলা সে খুব তাড়াতাড়ি শুয়ে পড়ে, কিন্তু মনিকার মাথায় প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হওয়ায় সে কিছুতেই ঘুমাতে পারে না। আর তখন মনিকার শাশুড়ি মা তার কাছে এসে মনিকার মাথার কাছে বসে আর মনিকার মাথায় হাত বোলাতে থাকে। সেই সাথে খুব সুন্দর করে মনিকার মাথাও টিপে দেয় আর মনিকা খুব শান্তি অনুভব করে। এর ফলে খুবই তাড়াতাড়ি মনিকার ঘুম চলে আসে। পরের দিন সকাল নটার সময় মনিকার ঘুম ভাঙে। এর ফলে মনিকা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। এ বাবা, সকাল নটা বেজে গেল, এতটা দেরি কিভাবে হয়ে গেল? আমি এতক্ষণ ধরে ঘুমালাম, জানি না আমার শাশুড়ি মা এখন কি ভাববে। তখনই সেখানে মালা দেবী এসে বলে, তোমার শাশুড়ি মা এটাই ভাববে যে আমার বৌমা শ্বশুর বাড়িতে এসে শান্তিতে ঘুমাতে পেরেছে। আমি তো খুবই চিন্তা করছিলাম এরকম এক পাখার শ্বশুর বাড়িতে তোমার ঘুম আসবে কিনা। তোমার চিন্তায় সারা রাত আমিই ঘুমাতে পারিনি, কিন্তু তুমি যে শান্তি করে ঘুমাতে পেরেছো এটা দেখেই আমি খুব খুশি। আপনি কিছু মনে করবেন না মা, আসলে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমি এখনই রান্নাঘরে যাচ্ছি। কি রান্না করতে হবে আমাকে বলে দিন আপনি। রান্না? আমি তো রান্না করে নিয়েছি বৌমা। গরমের মধ্যে আমি ভোরবেলা ঘুম থেকে উঠে সারাদিনের রান্না করে নিই, কারণ এমনিতেই আমাদের রান্নাঘরে কোনো পাখা নেই। তাই এই গরমের সময় তোমাকে রান্না বান্নাও করতে হবে না। আজকে আমি তোমার পছন্দের পটল চিংড়ি আর পটলের দোরমা রান্না করেছি। আমি জানি এগুলো তোমার পছন্দের খাবার, তাই তো? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে মনিকা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আজকে প্রথমবার কেউ মনিকার পছন্দের খাবার রান্না করেছে। ছোটবেলায় কেবলমাত্র মনিকার মাই তাকে তার পছন্দের খাবার রান্না করে খাওয়াতো, তাই মনিকার মনে হয় সে আবার তার মায়ের ভালোবাসা ফিরে পেয়েছে। মনিকা সেদিন খুবই তৃপ্তি করে তার শাশুড়ি মায়ের হাতে রান্না করা খাবার খায়। এরকম ভাবেই মনিকা তার এক পাখা শ্বশুরবাড়িতে খুবই সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। আর অন্যদিকে রাকেশ তার জমানো টাকা নিয়ে এক হোটেল খোলে। সেই হোটেলে এখন রাকেশ এবং মনিকা দুজনে মিলে একসঙ্গে পরিশ্রম করতে থাকে। অন্যদিকে মনিকার ভাই রঞ্জন নিজের পছন্দ করা মেয়ে রিনাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। রঞ্জন, কি হচ্ছেটা কি? তোমার রুমের এসিটা চলছে না কেন? তোমার রুমের এসি কি খারাপ? শুধু কি দেখানোর জন্য এসিটা লাগিয়ে রেখেছো? আমি এত গরমের মধ্যে কিছুতেই এসি ছাড়া থাকতে পারবো না। তুমি জানো না আমি বাপের বাড়িতে রাত দিন চব্বিশ ঘন্টা এসিতে থাকতাম।
আসলে রিনা, এসির গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস ভরলেই এসি ঠিক হয়ে যাবে। তুমি আজকের রাতটা কোনো রকমে ঘুমিয়ে পড়ো, আমি কালকে সকালবেলায় এসির মেকানিককে ডেকে নিয়ে আসবো, কেমন?
না, কিছুতেই না। এসি ছাড়া আমার ঘুম আসবে না, আমি ঘুমাতে পারবো না, বুঝেছো? তোমার মা যে ঘরে শুয়ে আছে ওই ঘরে তো দেখলাম এসি আছে। তোমার মাকে বলো অন্য কোনো রুমে ঘুমাতে, আমরা দুজনে তোমার মায়ের রুমেই ঘুমাবো। না হলে কিন্তু আমি এখনই বাপের বাড়িতে চলে যাব বলে দিলাম।
না না, এরকম বলো না তুমি, আমি এখনই মাকে অন্য রুমে ঘুমাতে বলছি।
এই বলে রঞ্জন তখনই তার মায়ের কাছে যায় এবং তার মাকে সেই এসি রুম থেকে বাইরে বের করে দেয়। আর সেই এসি রুমে রঞ্জন এবং রিনা দুজনেই ঘুমিয়ে পড়ে, কিন্তু এসি ছাড়া কাকলি দেবী কিছুতেই ঘুমাতে পারে না। আমার কপালটা সত্যিই খারাপ, এতদিন পর্যন্ত আমি এসিতেই ঘুমিয়েছি, আমার তো এসিতে থাকার অভ্যাসও হয়ে গেছে। কিন্তু আজকে আমার ছেলের বউ বাড়িতে আসতে না আসতেই আমাকে এসি ঘর থেকে বাইরে বের করে দিল। এই গরমের মধ্যে এসি ছাড়া থাকা সত্যিই খুবই কষ্টকর। পরের দিন সকালবেলা রিনা তার শাশুড়ি মাকে ঘুম থেকে ডেকে তোলে এবং বাড়ির সমস্ত কাজকর্ম করার জন্য ও রান্নাবান্না করার জন্য তাকে অর্ডার করে। বৌমার সাথে সাথে রঞ্জনও তার মায়ের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। কিছুদিনের মধ্যেই কাকলি দেবী বাড়ির চাকরে পরিণত হয়। আর কাকলি দেবী তার সৎ মেয়ের সঙ্গে ঠিক যেমন ব্যবহার করত ঠিক সেরকমই ব্যবহার এখন সে তার ছেলে এবং বৌমার কাছ থেকে ফেরত পায়। এর ফলে খুবই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে সে দিন কাটাতে থাকে। এমনকি মাঝে মধ্যে রিনাও তার শাশুড়ি মাকে শাস্তি দেওয়ার জন্য স্টোর রুমে ঘুমাতে বলতো।
এর ফলে কিছুদিনের মধ্যেই কাকলি দেবী তার ভুল বুঝতে পারে। আর একদিন কাকলি দেবী তার মেয়ে এবং জামাইয়ের সঙ্গে দেখা করতে চলে যায়। আমাকে ক্ষমা করে দে মনিকা, আমি তোর সঙ্গে খুবই অন্যায় করেছি, আর সেই জন্য উপরওয়ালা এখন আমাকে শাস্তি দিচ্ছে। আমি তোকে ইচ্ছা করে এক গরিব এক পাখাওয়ালা শ্বশুরবাড়িতে বিয়ে দিয়েছি, যাতে তুই শান্তিতে থাকতে না পারিস। আর এখন আমার ছেলে বৌমা এই গরমের মধ্যে আমার জীবন একেবারে অতিষ্ঠ করে তুলেছে। পারলে আমাকে ক্ষমা করে দে মা। না না মা, আমি আমার এক পাখা শ্বশুর বাড়িতে কষ্টে আছি এটা কে বললো তোমাকে? আমি উপরওয়ালার কৃপায় খুব সুখে আছি। আমি আমার এসিওয়ালা মায়ের বাড়িতেও এত সুখে কখনো থাকতে পারতাম না। আমি তো তোমাকে ধন্যবাদ জানাতে চাই রাকেশের সঙ্গে আমার বিয়ে দেওয়ার জন্য। রাকেশকে বিয়ে করে আমি একজন ভালো জীবনসঙ্গী পেয়েছি, আর সেই সঙ্গে একজন মা সমান শাশুড়ি মাও পেয়েছি। মনিকার কথা শুনে কাকলি দেবী লজ্জায় মাথা নত করে নেয়, কিন্তু মনিকা তার সৎ মায়ের দুঃখ সহ্য করতে পারে না। তাই মনিকা সেদিনই তার শাশুড়ি মায়ের সঙ্গে নিজের বাড়িতে চলে যায়। আর মনিকা রঞ্জন ও রিনাকে ধমক দেয় এবং পুলিশের ভয় দেখায়। এর ফলে রঞ্জন এবং রিনা তাদের ভুল বুঝতে পেরে কাকলি দেবীর কাছে ক্ষমা চায়। সেদিন থেকে রিনা তার শাশুড়ি মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে। অন্যদিকে রাকেশ এবং মনিকা দুজনে দিনরাত পরিশ্রম করে অনেক অনেক টাকা জমিয়ে তাদের জন্য একটা বড় বাড়ি কিনে ফেলে। আর এখন সেই বাড়িতে এসি, ফ্রিজ, কুলার কোনো কিছুরই অভাব নেই। এভাবেই মনিকা সারাটি জীবন হাসি খুশি সংসার করতে থাকে।